Hello my dear lovely audience, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি এখন বর্তমান একটু ভালো আছি, কারণ তোমাদের সাথে এখন একটু মন চাইলেই যে বক বক করতে পারছি। বাট এতদিন একদম ভালো ছিলাম না। ছোটোবেলায় মা যখন মাছ কাটতে বলতো বলতো যে একটু মাছ কাটে দে বা এটা কর ওটা কর, মুখরে এক ঝাংটি মেরে উল্টো দিকে ঘুরে দৌড় মেরে চলে যেতাম। পারবো না, কাজ করতে পারবো না, তোমার কাজ তুমি করো, আমি পারবো না, আমার এ কাজ আছে, আমার সে কাজ আছে, আমার কোচিংয়ে যেতে হবে, আমার প্রাইভেটে যেতে হবে, আমার পড়তে বসতে হবে, আমার ড্রেস ধুতে হবে, আমার চুল বাঁধতে হবে, মানে কতটা বাহানা যে দেখাতাম। তখন বুঝতাম না আসলে যে মায়েদের কত কষ্ট হয়। এখন মা হবার পরে বুঝতেছি যে আসলে আমাদের মায়েদের কত কষ্ট। তো এখন সব পারি, সব। এখন মুখ বুজে সহ্য করে সব কিছু মেনে নিয়ে একা একাই ঘর সামলাতে হয়, অফিস সামলাতে হয়, ছেলে মেয়ে, তারপর হচ্ছে হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ। এখন সব পারি, সব। এখন আর কোনো অজুহাত নেই, কোনো অভিমান অভিযোগ কোনো কিচ্ছু নেই। একদম মনে হয় যে পাথর হয়ে গেছি, সব কাজ যেন নিজের। এই সংসারে মনে হয় যে আমি মনে হয় একাই সব কিছু করার জন্য এসেছি, বাকিরা সব রেস্ট করার জন্য। তো যাই হোক, মনের কষ্ট নিয়ে তোমাদের সব কিছু বললাম। ছোটোবেলায় অনেক অনেক মারে জ্বালাতাম, এখন মনে হয় যে এক দৌড়ে গিয়ে মার কাছে যাইয়ে বলি যে তোমার সব কাজ এখন থেকে আমি করে দেবো, তুমি শুধু রেস্ট করবা। তো সে উপায় তো নাই। এখন আমার মা বাবা আমার এই যে একটা সংসার ধরাই দিয়েছে, এই সংসার রাইখে আমার দুই দিনও তাদের কাছে যাইয়ে থাকার সময় সুযোগ কোনোটাই নাই। তো এখন মার কথা অনেক মনে পড়ে, মা বাবার কথা মনে পড়লে চোখ দিয়ে টপ টপ করে পানি এমনিই ঝরে যায়। বাবা তো অনেক বছর আগেই আমাদের রেখে চলে গেছে, আর মা আছে। এখনও মার বাড়ি গেলে মা সকালে ঘুম থেকে ডাক দেয় না, ভাবে যে যাক মেয়ে আসছে শ্বশুরবাড়ি থেকে, একটু রেস্ট করুক। তো মা আসলে মাই। আর এখন আমরা মা বাবা হয়েছি, এখনও আমরা বুঝি যে সন্তান আসলে কী জিনিস। তো এখন সব মাছ আমি কাটতে পারি। আমার কাছে সবচাইতে একদম সহজ যে মাছটা কাটা সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতিতে কাটা যায়, খুব তাড়াতাড়ি কাটা যায়। আর অন্য মাছ দেখলে আমার খুব কষ্ট লাগে, তারপরেও কিন্তু কাটতে হয়। যদিও রেজা সাহেব অনেক হেল্প করে, সে সব কাজেই আমার সাথে থাকে, তোমরা তো দেখো। আর মাছ কাটাটা আসলে ইলিশ মাছ কাটাটা অনেক সহজ বলতে এটা সাইলটাই কিচ্ছু লাগে না, টপ করে একদম কাইটে টপ করে রান্না করা হয়ে যায়। এই জন্য হচ্ছে ইলিশ মাছ আমার বেশি পছন্দ, এ কাটার জন্য মূলত বেশি পছন্দ। আর অন্য বড় মাছ আনলে অবশ্য রেজা সাহেব বাজার থেকে কাটেও নিয়ে আসে। তো এই তো মাছটা কাটলাম, এখন দুপুরবেলা রান্না করব। তোমরা সবাই কে কী করছো অবশ্যই কমেন্টস করে জানাবা।